আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে করে দেখাবো পারফেক্ট দোকানের মতো বুন্দিয়া রেসিপি। এটা কতটা ইয়ামি আর আকর্ষণীয় হয়েছে নিশ্চয়ই আমার বলার কোনো অপেক্ষা থাকে না, আপনারা দেখেই বুঝে গেছেন। এই পারফেক্ট রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সাথেই থাকবেন। এই যে দেখুন কতটা পারফেক্ট ব্যাটার নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আর প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনাদের বুন্দিও হবে এতটাই পারফেক্ট। যারা কোনো দিনও বুন্দিয়া বানান নাই অথবা বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের আমার এই রেসিপি। এই যে দেখুন কতটা রসালো হয়েছে। আশা করি প্রতিটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনারাও এরকম পারফেক্ট বুন্দিয়া বানাতে পারবেন। বাই the way, আমি আপনাদের সাথে আছি Nurun Nahar. আপনারা দেখছেন দোকানের মতো perfect bondiya recipe. তার জন্য প্রথমেই 2 কাপ বেসন নিয়ে নিলাম। অবশ্যই চেলে দিবেন, চেলে দিলে আমাদের ব্যাটারটা অনেক স্মুথ হবে। এই যে দেখুন অনেকটাই দলা পেকে আছে। এখন 2 কাপ ময়দার জন্য আমি এখানে প্রথমেই 1 কাপ পানি নিয়ে নিলাম। পুরোটা পানি দিয়ে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে আরও 1 কাপ পানি নিয়ে নিলাম। এর থেকে বেশ অর্ধেকটা আমি পানি দিয়ে দিলাম, কম অর্ধেকটা রেখে দিলাম। আপনাদেরকে আমি দেখিয়ে দিব কতটুকু পানি আমার লাগবে। এই যে দেখুন 1.5 কাপ পানি ইউজ করার পর আমার ব্যাটারটা এইরকম হয়েছে। বুন্দিয়ার ব্যাটার বানানোর সময় কখনোই পানি একেবারেই ঢেলে দিতে যাবেন না। এই যে দেখুন কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। পুরোটা পানি ঢেলে দিলে আমি এই অবস্থায় ফেটিয়ে নিতে পারতাম না, কম ঢালার কারণে অনেক সুন্দরভাবে ফেটিয়ে নিতে পেরেছি। আর বুন্দিয়ার ব্যাটার যত ফেটাবেন ততই কিন্তু বুন্দিয়াগুলা ফুলবে আর ক্রিস্পি হবে। এখানে আমি 1.75 কাপ পানি ইউজ করেছি, অর্থাৎ 2 কাপ পানি আমার লাগে নাই, কিছুটা রয়ে গিয়েছে। এই যে দেখুন ব্যাটারটা কিরকম হয়েছে। ফুলের মাথায় নিয়ে যখন দেখবেন ব্যাটারের ফোঁটাগুলা একসাথে পরপর পড়তেছে, থেমে থেমে পড়ছে না, তখনই বুঝে যাবেন আপনাদের ব্যাটারটা পারফেক্ট আছে। এই যে দেখুন আমি কিছুটা ব্যাটারের মধ্যে কালার মিক্স করতেছি। আপনারা দেখবেন দোকানের মামারা যখন বুন্দিয়া বানায় কিছুটা কালারফুল থাকে, আমি সেরকম করার জন্যই কিছুটা কালার মিক্স করে নিয়েছি। এই যে দেখুন তেলটা গরম হয়ে গেলেই ব্যাটার দিয়ে দেখবেন যদি সাথে সাথে উঠে যায়, তারপর আপনারা এরকম একটা ছাঁকনি অথবা ছিদ্রযুক্ত যে কোনো জিনিস দিয়ে এইরকম করে কিছুটা ব্যাটার দিয়ে দিবেন আর কিছুটা উপর অবস্থায় ধরবেন, তাহলে ব্যাটারগুলো পড়তে সুবিধা হবে। আর সাথে সাথে এরকম উঠে কিছুটা গোল্ডেন হয়ে গেলেই আপনারা উঠিয়ে নেবেন। এখন দেখেন আমি কালারফুলগুলোও সেমভাবেই করে নিচ্ছি। আর কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনাদের বুন্দিয়াগুলোও এরকম পারফেক্ট হবে যদি ফুল রেসিপিটা আপনারা মনোযোগ সহকারে দেখেন। এই যে দেখুন সবগুলাই আমি করে নিলাম আর কতটা কালারফুল হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এগুলাকে আমি একটু মিক্স করে নিব। আর এই অবস্থায় এগুলা ঠান্ডা আছে। এখন আমি শিরা করে নিব। এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম আর 1 কাপ পানি দিব।
এখানে শিরাটা একটু ঘনই রাখতে হবে। এখন বলক চলে আসলেই চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিব, অর্থাৎ লোতে করে দিয়ে আমি 1 চা চামচ দিয়ে দিলাম ঘি যাতে ফ্লেভারফুল হয়, আর লেবু দিয়ে দিলাম 2 চা চামচের মতো, যাতে করে পরবর্তীতে চিনি শিরাটা জমাট বেঁধে না যায়। এখন বুন্দিয়াগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেবেন। এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে এটাকে 15 থেকে 20 মিনিট আমরা কুক করে নিব। খেয়াল রাখবেন কিছুক্ষণ পর পরেই নেড়ে চেড়ে এগুলাকে উল্টে পাল্টে দিবেন, এতে করে খুব ভালো করে এগুলো শিরাটা স্যুপ করে নিবে। এই যে দেখুন, আমি কিছুক্ষণ পর পরই এভাবে নেড়ে চেড়ে এগুলাকে ভালো করে শিরার সাথে মিশিয়ে নিয়েছি। আর একটু খেয়াল করেন কতটা শিরা খেয়ে টইটুম্বুর হয়ে আছে এগুলা। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, একেবারেই রসে ভরা টইটুম্বুর। কি দেখে কি মনে হচ্ছে? একেবারেই পারফেক্ট দোকানের মতো, তাই না? আপনাদের রেসিপিও এইভাবে পারফেক্ট দোকানের মতো হবে যদি হুবহু আমার রেসিপিটা ফলো করেন। আশা করি আজকের পরে বুন্দিয়া নিয়ে আপনাদের মনে কোনোই প্রশ্ন অথবা আশঙ্কা থাকবে না। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে কোন ধরনের রেসিপি আপনারা আমার কাছে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এতে করে পরবর্তীতে ভিডিও বানাতে আমি মোটিভেট হই। আজকের রেসিপিটা কতটা পারফেক্ট হয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা রসালো হয়েছে, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আশা করি বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।